লাল লাল ঝাল ঝাল লাল পরি রয়েছে, কি কন্ডিশন একবার দেখে নাও। 2149 কিলোমিটার অরিজিনাল চলা, 57,000 টাকায় 2022-এর গাড়ি।
সরাসরি 57,000 টাকা।
হ্যাঁ বস, বাহ দাদা হাত দেবো না, আমি চলে যাই, হাত দেবো না, একদম 45 করো, 40 ধামাকা প্রাইস।
তাহলে 50,000, 50, 40 করে দাও একদমই, আরও কম দামে দেবো এটা। এই তো ধামাকা, আরও দেবো, আরও তো দাও।
কমাও দাদা কমাও, 35 করো, 34 করো, 33 করো, 32, 30 করো।
সরাসরি 25,000।
টায়ারের কন্ডিশন দেখো, ও মাই গড।
দুটো টায়ার নতুন, দুটোই 68, যাও দুটোই 68। সরাসরি 57,000 করে দাও, 55,000।
57 নয়, 55,000 টাকা। 14 12 13 10 10।
আরও কম, আরও কম।
ও বাবা, চলে এসছি গাইস, চলে এসছি নতুন বছরের শুরুতে, নতুন বছরের শুরুতে, জানুয়ারির শুরুতে। হ্যাঁ বস, 2026-এর শুরুতে আবারও naskar automobile কালেকশন একবার দেখিয়ে দাও। SP Shine blue colour, SP Shine blue colour, SP Shine blue colour, RTR blue colour, NS orange colour, red colour, Glamour. যে দামে আজকে দেওয়া হবে জাস্ট তোমরা চমকে যাবে। এপারে দেখে দাও, লাল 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 ঝাল ঝাল লাল পরি রয়েছে, কি কন্ডিশন একবার দেখে নাও। একটা রয়েছে হোয়াইট কালার, ও মাই গড, শুধু একবার দেখো, চোখ খুলে শুধু দেখো কি কন্ডিশন রয়েছে। এখন জলের দামে আজকে দেওয়া হবে। SP Shine BS4 condition দেখে নাও, ডিস্ক প্লান ভার্সন 4 পালসার RTR। আরও একটা খাজানা রয়েছে বাইরে, সেটা দেখাবো, ভিডিওতে দেখাবো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে পারো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করো তো বস এত ভালো ভালো স্টক তো প্রতিনিয়ত মিস করবো, বারবার বলি, অবশ্যই করে সাবস্ক্রাইব করো। তো বেশি কথা বলবো না, সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা চলে এসো, অনেকদিন পরে ধামাকা হবে, মাঝে কিন্তু অনেকটা গ্যাপ হয়ে গেল কিন্তু।
আজকে ধামাকা অফার, 2026-এ ধামাকা অফার। গ্যাপ হয়ে গেছে, গাড়ি রেডি করতে পারেন, জগৎ দিচ্ছে না তো লোক, কাস্টমার গাড়ি না দিলে পাবো কোথায়?
একদম একদম একদম। আর নতুন বছরও পড়ে গেছে,
নতুন বছর বছর গাড়ির যা দাম তাও কিনতে পারছি না, অনেক দাম চাচ্ছে, হাই রেট।
হাই রেট একদম।
একদম
বন্ধুদের তো একটু কমে তুলতে হবে, কমে দিতে হবে, তার জন্য একটু স্টক একটু করতে কম হচ্ছিল।
একদম।
তো মোটামুটি নতুন বছর পড়ে গেছে, সকলকে হ্যাপি নিউ ইয়ার বলো একদম।
হ্যাপি নিউ ইয়ার।
তো কীভাবে আসবে naskar automobile বলো,
কীভাবে আসবে? যারা বাইরে থেকে আসবে, ধরো বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, যে যেখান থেকে আসুক শিয়ালদাতে আসতে হবে।
জোশ দাও, কি বলছে এটা ম্যারমার করলে হবে না একদম।
যে যেখানে আসুক সব শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরবে, জয়নগরের জয়নগরের ম খাওয়াবে, আসুক দৌড়াবে।
শিয়ালদা আসবে। আচ্ছা, জয়নগরের মোয়া, জগৎ বিখ্যাত জয়নগরের মোয়া।
জয়নগর মজিলপুরের ম নাম করা।
এদিকে এসো, আমার কাছে এসো, কাছে।
আর হলো তোমার হচ্ছে কি, এবার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, জয়নগর থেকে অটো ধরবে জামতলা বাজার, আমার দোকান সামনে লাগিয়ে দেবে চাপ নেই।
আচ্ছা আচ্ছা,
এবার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেই নাম্বারে সব যোগাযোগ করে নেবে।
অবশ্যই স্ক্রিনে নাম্বার রয়েছে, কটা থেকে কটা পর্যন্ত কল করবে।
সকাল 8টায় থেকে রাত 8টা পর্যন্ত।
এই নয় যে রাত 12টা 1টার সময় ফোন করে দাদা গাড়ি আছে গাড়ি আছে, এরকম করো না, অনেকে রেগে যাবে, গাড়ি দেবে না। অবশ্যই সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কল করো।
না, সকাল 8টায় থেকে রাত 8টা পর্যন্ত চলবে।
আচ্ছা, 8টা থেকে 8টা মানে 12 ঘন্টা,
10টা পর্যন্ত ফোন করলে অসুবিধা নেই, তারপরে করলে একটু বিরক্ত।
তারপরে আর করো না, বিরক্ত হবে। তো মোটামুটি আজকে তো কালেকশান তো ঝড়তোলা কালেকশন রয়েছে,
একদম যে দামে দেবো কেউ দিতে পারবে না, কোনো ডিলার দিতে পারবে না।
বারবার তো মুখে বলছে দিতে হবে কিন্তু।
দিতে হবে বলতে দিয়ে দিচ্ছি। আমাদের এসপি দেখেছো তো, প্রত্যেকটা সাথে আমাদের নতুন নতুন কালেকশান, কিছু পুরনো আছে, নতুন নতুন কালেকশান থাকবে, আবার নতুন নতুন কালেকশান কালকে সকালে ঢুকে যাবে।
চলো আজ চমকানো কালেকশন দিয়ে শুরু করবো।
চমকানো কালেকশান, চমকানো কালেকশান হলো 2025।
চমকানো কালেকশন, একদম চমকানো কালেকশন। কালেকশনটা শুধু একবার দেখিয়ে দাও, ক্যামেরাম্যানকে বলবো শুধু দেখিয়ে দাও, একদম দারুণ কালেকশন। স্টার্ট হবে কি
24শে ডিসেম্বরের গাড়ি মারো, 2100 চলা,
24শে ডিসেম্বরের গাড়ি 26-এর শুরুতে স্টার্ট করবো আজকে। দাঁড়াও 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 দাঁড়াও, কত কিলোমিটার?
কিলোমিটার কই বুঝতে পারছি না তো।
2100 2100 2100।
ও আচ্ছা, 2149 কিলোমিটার অরিজিনাল চলা। চলো একটু সাউন্ডটা একটু শুনে নি, একটু শুনে নি সাউন্ডটা, একটু শুনে নি।
টায়ারটা দেখলে তো বুঝতে পারবে।
ও
ধুয়েছি সবে তো একটু অত, ও কোনো সময়
বাহ বাহ বাহ, মানে ছুটবার জন্য রেডি আছে, রেডি।
কত দাম দেবো বলো, তোমরা বলো ভিডিওতে কত দাম দেবো?
কত মার্কেটে তো 70 বলছি, 75, 80, 85 হেঁকে হেঁকে বিক্রি হচ্ছে।
হ্যাঁ 80 85 বলো, কত দেবে? তাহলে তুমি 80 করে দাও,
আজকের আমি দেবো 75 দেবো, দাদা বলে ফেলেছে।
75 দেবে, ঠিক আছে। তোমার কথা আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 73,000 টাকা কমপ্লিট করে দাও, 73 কমপ্লিট।
আর 2000 ডিসকাউন্ট, 73 কমপ্লিট। কি করে দিচ্ছ দাদা?
নতুন বছর আছে, আমি নতুন ভিডিও চালাবো, দিতে তো হবে
নতুন বছরের শুরুতে ধামাকা অফার, মাত্র 73,000 টাকা। আমি মনে হচ্ছে তো কোনোদিন শুনিনি, ফার্স্ট টাইম শুনছি 24-এর গাড়ি।
একদম। 24শে ডিসেম্বর মানে 25-এর গাড়ি বলতে পারো।
বিশাল high demanding Shine SP BS6 blue colour, matte blue. চলো এরপর আরও একটা অপশানের পর অপশান। এটা কত গাড়ি?
এটা 22-এর গাড়ি,
2022-এর, এটাও ব্লু কালার। 2022-এর কন্ডিশন কিন্তু ওভারঅল গুড কন্ডিশন রয়েছে।
10,000 চলা আছে গাড়িটা।
10,000 কিলোমিটার চলা, কাগজ কমপ্লিট তো আগে বলো, কাগজ কমপ্লিট, কমপ্লিট, নাম ট্রান্সফার হবে,
কত দাম দেবো? একদম পেপার সব কমপ্লিট। না অবশ্যই প্রত্যেক গাড়ি নামটা ছাড়া গাড়ি হবে না একদম।
হোম ডেলিভারি হবে, সব কমপ্লিট হবে। দাম কত হবে?
দাম কত দাও? 70 করে দাও, 65 করে দাও, তাহলে 60 করে দাও, তাহলে 58 করে দাও, সরাসরি 57,000 টাকা
70, 65, 64 করো, 60-এ কি করে 58, 57,000 টাকায়
22-এর গাড়ি দিয়ে দিচ্ছি নতুন বছরের জন্য।
2022-এর গাড়ি কি করে সম্ভব দাদা? 21-এর গাড়ি 60 দিচ্ছে,
আরে আমি তো কোনো অফার দিই না, 2 লিটার পেট্রোল, 200 টাকা হেলমেট তো আর বললাম নি, 5,000 10,000 টাকা ডিসকাউন্ট
মানে যেটা পারবে ডিসকাউন্ট দিয়ে দেবে।
একদম, কোনো দামাদামি হবে না, আসুন আর নিয়ে চলে যান,
57,000 টাকায় 2022-এর গাড়ি। হ্যাঁ বস, কান খুলে শুনে নাও, 57,000 টাকায়।
কেউ দেবে না। 24-এর গাড়ি, পাশে সাইডে দেখে তো 24-এর গাড়ি কত দাম দেবে?
ও দাদা, এর কথা বলতে না বলতে আরেকটা গাড়ি এসে গেছে, এর কমপ্লিট হলো না তো। চলো মোটামুটি 57।
57
চলে এসো CT 100 E20 model, 7000 kilometre চলা, সিটি 100 না সরি 110 সিটি।
10।
আজকে তো শহর কাঁপাবে, শহর তো কাঁপাবে।
কত দাম করে দেবো?
কত?
60,000, তাহলে 50,000, 50, 45।
ও বাবা দাদা, হাত দেবো না, আমি চলে যাই, হাত দেবো না। কি করে 60,000 টাকা?
23শে ডিসেম্বর মানে 24-এর গাড়ি কত দাম দেবে?
60 থেকে 45, 60 থেকে 45, 42,000।
তাহলে আরও কম করে দেবে, 42 করে দাও, 42,000, লাস্ট 42,
ও মাই গড, 60 থেকে 45 নয়, 60 থেকে 42।
কেউ দিতে পারবে না।
E20 model, 2023-এর ডিসেম্বর, মানে 24 ধরতে পারো বস, একদম 24-এর গাড়ি
23শে ডিসেম্বর 24 একদম, দুদিন দিন চার মাত্র 42,000।
মাত্র 42,000 টাকা। naskar automobiles ধামাকা অফার। অনেকে তো ভাববে ভালো ফেক ভিডিও, কি বলছে দাদা, ভুলভাল দাম বলছো।
আরও ধামাকা অফার দেবো।
আরও ধামাকা অফার দেবো, চলে আসো, ভুল বললেই ধামাকা দেবো।
2019-এর গাড়ি, 19-এর গাড়ি, 2019 কত দেবে?
2019 আজকের দামে হবে, অফারে হবে ফিনিশ।
এ যা দাম দেবো কেউ দিতে পারবে না।
2019 এটা কিন্তু ডিমান্ডিং গাড়ি, খুব কম দেখা যায়, খুব কম পাওয়া যাচ্ছে।
একদম। গাড়ি মডিফাই করেছিল গাড়িটা।
আচ্ছা, মডিফাই করেছিল, সামনে দেখো ফগ ল্যাম্প লাগিয়েছে কি সুন্দর করে, আর কালারটাও খুবই ভালো, কালারটাও খুবই ভালো।
ডবল স্ট্যান্ড খোলা আছে বলে লাগানো।
তো মোটামুটি কত দিতে হবে বলো?
50 করে দাও,
50? একদম 45 করো।
40 করে দাও, একদম একদম 40, একদম
40? কি করে দিচ্ছে? 40,000 টাকা, 40,000 টাকায় 45 লাগছে না আজকে।
40,000 টাকা, একদম 40-এ করে দেবো,
আজকে দেবো 40,000 টাকায় ডিস প্লাস কান।
ডিসকাউন্ট
অনেকে কিন্তু কান ছাড়া বিক্রি করতে কিন্তু 40,000 টাকায়।
একদম
আজকে দেবো ডিস প্লাস কান 40,000 টাকায়, 40,000 নতুন বছরের শুরুতে ধামাকা প্রাইস।
40,000। দামাদামি হবে না, 40,000। আরও কম দামে দেবো এটা, এই তো ধামাকা হবে, আরও দেবো, আরও কম দাম।
Sporty look, 4V,
হ্যাঁ, কত দাম দেবো? 22শে ডিসেম্বরের গাড়ি, একদম না কোনো ধুতু করবে না, আজ সব 26-এ একদম সব সেল করে দেবো, সব ক্লিয়ার।
ডুকডুক করবে, ডুকডুক করবে তো, বুকের মধ্যে ধুকধুক করবে তো, সব ক্লিয়ার হবে, ক্লিয়ার হবে। সাউন্ড আছে বুকের উপরে ধুকধুক হবে। দারুণ কন্ডিশন, ব্লু কালারের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, মানে বিশাল ডিমান্ডিং কালার।
মাত্র 5600 কিলোমিটার চলা আছে গাড়িটা,
5600 কিলোমিটার চলা,
একদম কোম্পানিটা জেনারেল কোম্পানিটা লাগানো আছে।
আচ্ছা চলেছে মোটামুটি, বেশি চলেনি আশা করছি। 5000 কিলোমিটার চলা, ওভারঅল কন্ডিশন ওকে।
5600 মতো।
naskar automobile 2026-এর শুরুতে দাদা কত দেবো?
এটা জলের দামে দেবো, 70 করে দাও,
সরাসরি 65 করবো, চলো সরাসরি 60,000 টাকায়।
সরাসরি 60,000 দেবো, একদম সরাসরি 60,000 আজকে, সরাসরি 60,000।
আজকে লাগবে না 65,
বুক করো তাড়াতাড়ি, নিয়ে যান তাড়াতাড়ি,
বুক করো তাড়াতাড়ি আর স্বপ্ন পূরণ করো তাড়াতাড়ি। মাত্র 60,000 টাকায় স্পোর্টি গাড়ি, sporty look, oh my god, blue colour, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
মাত্র 60,000-এ।
এরপরে আরও একটা NS 125,
হ্যাঁ, এইটা ওই 24শে ডিসেম্বর দিই গাড়ি,
125 NS, দাদা দারুণ কালার, E20 model. টায়ারের কন্ডিশনটা বন্ধুদের একটু দেখিয়ে দাও, কি টায়ার রয়েছে দেখো।
4000 চলা, এসব গাড়ি দেখতে লাগে না একদম।
4000 চলা। চলো একটু বসে দেখো কেমন লাগে দেখি একটু, চলো। ভালো লাগছে তো?
কত দাম দেবো?
অবশ্যই লাগবে। কত?
দাও 80,000 দাও, তা কত?
80।
70 দাও, 70 দাও,
কমাও দাদা, কমাও, 68 করো, 65।
65 করে দাও। দেখি কে, হ্যাঁ 24শে ডিসেম্বর গাড়ি কেউ কোনো ডিলার দিতে পারবে না।
24শে ডিসেম্বরের গাড়ি 65,000, 70-এর কমে কিন্তু পাওয়া সম্ভব নয়।
65,000, 75 70 নিয়ে পাবে না।
75 তো ছেড়ে দাও, আমি 70 ধরছি, সেখানে 65।
আরও আসুক, ভিজিট করুক, আরও ওয়ান টেবিল কিছু দাম আরও কম নেবো, আর এর থেকে আর কী করবো?
তার জন্য তো অবশ্যই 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 ভিজিট করতে হবে।
অবশ্যই
জয়নগর, জামতলা, naskar automobile.
naskar automobile.
এবার চ্যানেলে নাম করলে তো ডিসকাউন্ট তো হবে, অবশ্যই করে চ্যানেলে নাম করবে।
দেখো জলের দামে দেবো, 100 ইঞ্জিন ডিশোলা গাড়ি, একদম জলের দামে, একদম জলের দামে, ঝাল ঝাল
লালপরি ডিস গাড়ি, সোয়ানো ইঞ্জিন, লাল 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 ঝাল ঝাল আর নীল নীল টক টক দেখিয়ে দিলাম সেই ডায়লগ।
একদম।
চলো লাল লাল ঝাল ঝাল কত?
কত করে দেবো?
35 করো, 35 করো, 34 করো, 33 করো, 32, 30 করো।
35, সরাসরি 25,000,
কি করে বলছো?
সরাসরি 25,000। আচ্ছা কোনো দাম দামি হবে না, একদম সরাসরি 25,000 নিয়ে চলে যাবে।
গ্ল্যামার 25,000 টাকায় গ্ল্যামার, তাও টায়ারের কন্ডিশন দেখো, ও মাই গড দাদা, দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে।
দুটো টায়ার নতুন, পিছন টায়ারও দেখিয়ে দাও, দুটো টায়ারও পিছন টায়ারও দেখো,
গাড়ির দাম মাত্র 25,000 টাকা।
25,000, মাত্র 25,000, কোনো দামাদামি হবে না, আসুন না নিয়ে যান।
আসলে 30 বলবে না তো?
না না, ওরকম কোনো গল্প আমাদের ভিডিও ফেক নেই না, কোনো দিন জন্য কোনো দিন না, 25 তো 25।
হবে না তো? 28 বলবে না তো? 25 তো 25। 25,000 টাকায় তোমরা পাচ্ছ কি গ্ল্যামার, এরকম মডেল কোথাও পাবে না। 25,000 টাকায় নিয়ে যাও, নিয়ে যাও।
তারপর এদিকে একটা লাল কালার, একটা লাল, একটা ঝাল আছে।
ও একদিন এদিকে একদিন লাল একটা ঝাল আছে, চলো লাল লাল একটা ঝাল ঝাল, চলো লাল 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 RTR।
হ্যাঁ হ্যাঁ, আর ঝাল ঝাল। এইটা দেখা তো পাগল,
দাদা RTR কিন্তু বিশাল, RTR 2B কিন্তু যেখান থেকে বেরিয়েছে মানুষের মন তো কেড়ে নিয়েছে, এখনো পর্যন্ত চলছে একদম রাজার মতো, রাজার মতো গাড়ি।
আমার কাছে থাকে না। দুটোই সব 22-এর গাড়ি, দুটো সব 22-এর গাড়ি।
কাছে এসো, সরে এসো, কাছের দিকে এসো। 2022-এর রাজা নিয়ে যাবে কত দিয়ে
কত দেবে?
বলো?
75 করে দাও,
75, একটু বেশি মনে হলো না? 2026 পড়ে গেছে দাদা।
70 করে দাও, যাও।
69 করো, 68 করো,
68 করে দাও, যাও। দুটোই 68, যাও, দুটোই 68, একই বয়স, একই বয়স।
এটাও 68, ওটাও 68।
হ্যাঁ, একটা সিঙ্গেল ডিশ আছে, একটা ডবল ডিশ আছে, একই সালের গাড়ি।
একটু দেখিয়ে দাও টায়ারের কন্ডিশন দেখাও। 68,000-এ লাল পরি নিয়ে যাও, লাল লাল চলে এসো, ঝাল ঝাল সাদা কালার, মিল্কি হোয়াইট।
এর টায়ারটা আমি শুধু চেঞ্জ করে দেবো।
টায়ার চেঞ্জ করে দেবে দাদা, টায়ারের কন্ডিশন একটু খারাপ রয়েছে বলে টায়ারও চেঞ্জ করে দিচ্ছে।
টায়ার চেঞ্জ করে দেবো।
আর কি চাও বস,
খুব খারাপ না, ভালো আছে, তবু চেঞ্জ করে দেবো।
একটু সামান্য এ হয়ে গেছে, চেঞ্জ করে দিয়ে একদম নতুন টায়ার দিয়ে দেবো।
হ্যাঁ একদম।
160 RTR, কত গাড়ি এটা?
এটাও 22-এর গাড়ি, দুটো 22-এর গাড়ি, একই দাম করে দিলাম।
22-এর গাড়ি, তাহলে একই দাম, ওটাও 68, এটাও 68।
সেটাই অন টেবিল আসুক, আরও কিছু ব্যবস্থা করবো, চেষ্টা করে দেখবো কিছু করার জন্য,
শোরুমে ভিজিট করো, শোরুমে ভিজিট করো, চ্যানেল নাম করো।
তাই পাবে।
এটাও 68, এটাও 68, দু দুখানা বস, দু দুখানা 68 68।
এটা 68।
চ্যানেল নাম করলে একটু কম হবে। চলো আরও একটা,
হ্যাঁ, প্রত্যেকটা চ্যানেলের নাম বলতে হবে।
একদম চ্যানেল নাম করতে হবে।
এটা ঝাল ঝাল গাড়িটা দাও, শুধু ঝালের মতন চকচক করতেছে।
ঝালের মতো চকচক করছে, চলো ঝালের মতো চকচক করতেছে। কত গাড়ি?
20-র গাড়ি,
এটাও ডিস প্লাস কান কম্পিটিশনের সঙ্গে, 2020-র গাড়ি।
20-র গাড়ি,
ওটা কত দিলাম মনে হচ্ছে 40,000 টাকা, তাই তো?
ওটা 40-এ দিয়েছি, তাহলে এটা 60-এ করে দিই,
40 আর 60, কি বলছে দাদা?
তাহলে 50-এ করে দিই, 50-এ করে দিই, তাহলে 50-এ করে দিই, তাহলে 50-এ করে দিই, 45-এ করে দাও, যাও 45-এ,
40 আর 60 হলে 1 লক্ষ হয়ে যাচ্ছে। 49 করো, 45। সুন্দর একটা লেগ গার্ড রয়েছে, ডিস রয়েছে, কান রয়েছে, গাড়ির কন্ডিশন ওভারঅল কিন্তু গুড রয়েছে। ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ তো? গাড়ি দেখতে পাচ্ছ তো?
45,000, 45,000।
45,000 টাকায় নিয়ে যাও। লাল পরি নয়, এটা কিন্তু কি কালার?
লীলপরি, সিলভার পরি, সিলভার, সিলভার,
এটা অ্যাশ কালার, সিলভার পরি, সিলভার পরি। চলো এরপরে, ও দাদা গ্রিন পরি, সবুজ পরি,
নতুন মডেল, একদম নতুন বছরের নতুন কালার গাড়ি।
V4, V4 দারুণ ডিমান্ডিং গাড়ি। সামনের এলইডি ডিআরএল দেখো, টায়ারের কন্ডিশন দেখো, গাড়ির ওভারঅল কন্ডিশন দেখো। naskar automobiles 2026-এর E20 model কত দিতে হবে?
কত দেবে? 1,15,000 করে দাও,
1,15,000, 1,14,000, 13, 12, 1,10,000।
1 লক্ষ 5-এ করে দাও, সরাসরি 1 লক্ষ করে দাও, যাও 1 লক্ষ।
1,05,000, সরাসরি 1 লাখ টাকায়।
24শে ডিসেম্বর মানে 25-এর বলতে পারে, 2024-এর শেষের গাড়ি 1 লক্ষ সরাসরি।
মোটামুটি যারা নতুন গাড়ি কিনছো তাদেরকে একবার বলবো, সাজেস্ট করবো, গাড়ির কন্ডিশন কিন্তু ওকে রয়েছে, তোমরা আসো,
নাম্বার প্লেটটা খোলা আছে, নাম্বার প্লেটটা আমি লাগিয়ে দেবো।
নতুন কেনার প্রয়োজন নেই, নতুনের
গাড়িটা কালকে সার্ভিস করে আমি রেডি করবো, কালকে সার্ভিস হবে, সার্ভিস বাকি আছে একদম।
থেকে অনেক টাকা কম হয়ে যাবে। সার্ভিস করবে, রেডি করবে, তারপর তোমাদের হাতে তুলবে মাত্র 1 লক্ষ টাকায়।
1 লক্ষ
ওটা 99 করে দিই,
98 করে দাও,
98,000।
আর এর থেকে আর কী করবো।
আর এর থেকে আর কি বলবো, 99 নয়, 98,000 ভার্সান 4। কোথায়? naskar automobile.
Jaynagar Jamtala naskar automobile
চলে এসো বস, চলে এসো। আরও একটা কি রয়েছে, পালসার 125, 125, 125 পালসার, কাটা সিট, টাঙ্কিতে কান, টায়ারের কন্ডিশন ওভারঅল গুড।
125, আবার কাটা সিট
কত হবে?
55 করে দাও, যাও সরাসরি দামাদামি করে লাভ নেই।
55 না 49, একদম দেবো 49।
49 ঠিক আছে, তোমার কথা থাক, আমার কথা 48,000 টাকা, 48,000 টাকা,
ইয়েস, 48,000 টাকায় সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট। 125 পালসার, বিশাল ডিমান্ড, বিশাল ডিমান্ড, কাটা সিট।
48,000 টাকা বিশাল ডিমান্ড। আবার কাটা সিট, কাটা সিট ডিমান্ড বেশি,
naskar automobile ছাড়া কিন্তু সম্ভব নয়।
কেউ দিতে পারবে না।
কেন জানি না আমাদের ভিডিওতে এত কম দাম দেয়, দাদার গাড়িগুলো ওই জন্য বিক্রি হয়ে যাচ্ছে। ভালোবাসা দাও বস দাদা।
আর একটা জলের দামে দেবো,
আর একটা জলের দামে 4V,
হ্যাঁ আজকে যে দামে দেবো কেউ দেবে না।
ওখানে একটা 4V দেখালাম,
আর একটা 4V দেখাচ্ছি, এটা 22-এর গাড়ি,
আরও একটা 4V। দাদা 4V 2V বিশাল ডিমান্ড, অনেকে কিন্তু খুঁজছে এখনো, খুঁজতে হবে না, অপশান রয়েছে।
আমার কাছে চলে আসুন।
ব্লু কালারের অপশানেবল গাড়ি 4V ABS, ABS কত হবে বলো?
হ্যাঁ সব এবিএস। কত দাম দেবে? 60 করে দাও,
60 নয়, 58,000 টাকা,
সরাসরি 57,000 করে দাও, 55,000, কোনো দাম দেবে মানে 55,000, একদম 55, একদম সিরিয়াস।
57 নয়, 55,000 টাকা, 55, 55। সিরিয়াসলি? চলো আজকের 55,000 টাকায় আর TR 4V, ওটা দিলাম কত? ওটা 60 আর 55।
60,000 55,000। আজ একটা কম্পিটিশান করে দিচ্ছি,
কম্পিটিশান মার্কেট, কম্পিটিশান দাম, নস্কর অটোমোবাইলস।
কোনো দামাদামি হবে না, আসবে আর ঝড়ের মতন নিয়ে চলে যাবে।
এটা কত বললে ভুলে গেলাম?
58,000, 68,000, ওটাও 68,000।
68, 68 ABS model. দাদা কালেকশন কি শেষ নাকি?
না বাইরে একটা খাজানা আছে তো, এ একদম জলের দামে।
কি বলছো কালেকশন তাহলে ভেতরে রাখতে পারতে।
ভিতরে রাখতাম, সবে গাড়ি আছে, সার্ভিস করবো তারপর তো একদম রাজা মানে কি কেউ দিতে পারবে না।
ও রাজাকে রাজাকে রাজার জায়গায় রাখতে হবে।
ভিডিও লাস্টে বলছি একটা খাজানা দেবো,
Royal Enfield Classic 350 grand metal grey, 17,000 kilometre চলা, দারুণ condition, double disc double ABS.
double disc double ABS,
দাদা সার্ভিস কমপ্লিট নেই, করে দেওয়া হবে, সার্ভিস কমপ্লিট করবে তারপরে গাড়ি দেওয়া হবে।
সার্ভিস কালে করে দেবো একদম। ডবল ডিস ডবল এবিএস কত দাম হয়?
ক্যামেরাম্যান দেখা যাচ্ছে তো? দেখা যাচ্ছে তো ক্যামেরাম্যান? চলো, কত গাড়ি?
19-এ
2019-এর গাড়ি, গ্র্যান্ড মেটাল গ্রে, সুন্দর লেগ গার্ডের সঙ্গে কত দিতে হবে বলো?
1 লক্ষ 25 করে দাও।
1,25,000, 1,20,000, 19, 18, আরও কমবে, 15, 15 কম, 14, 12, 13, 10, 10, 8, কি বলছো 5?
কত দেবে? 1 লক্ষ না, আরও কম দেবো, আরও কম দেবো, আরও কম, আরও কম, আরও কম, আরও কম, আরও কম, আরও কম।
ও মাই গড, আমি তো হাঁপিয়ে যাবো।
যে দামে দেবো কেউ দেবে না।
1 লক্ষ,
95,000 টাকা,
95,000,
কেউ দিতে পারবে না, কোনো ডিলার দিতে পারবে না।
95,000 টাকায় 2019-এর গাড়ি, ক্লাসিক 350।
একবার একটু স্টার্ট করো তো, দেখো হাই স্টার্ট হয় কি, দেখো তো একটু দেখো,
আবার স্টার্ট করবে, কম দামে দেবে, আবার স্টার্ট করে দেখাবে। চলো
নিচ্ছে না,
না, আমি মানিনি তো।
মারো
ও বাবা, রাস্তা কাঁপিয়ে দেবে পুরো।
একদম।
বাবা দাদা,
BS4, এটা BS6 না,
BS4 ABS, দাদা বুক তো ধক ধক করছে, ধাক্কা ধাক কারণে লাগা।
ডবল ডি ডবল ABS, দারুণ।
কত হবে? কত হবে?
ওই তো বলে দিলাম 95, 95,000 টাকা কোনো ডিলার দিতে পারবে না।
95, 95, 95,000 টাকা। দাদা সামান তো একটু দেখাও, মুখটা দেখাও দাদা, রাজার মুখটা দেখাও।
এখন সার্ভিস হয়নি,
সার্ভিস কমপ্লিট নাই, সার্ভিস কমপ্লিট হবে তো।
সব কমপ্লিট হবে
মোটামুটি কালেকশন কমপ্লিট, কাগজ কমপ্লিট।
একদম, পেপার কমপ্লিট, পেপার কমপ্লিট ছাড়া কোনো গল্প হবে না।
ভিতরে এসো দাদা, চলে এসো, চলে এসো।
প্রত্যেক গাড়ি পেপার কমপ্লিট, পেপার কমপ্লিট ছাড়া কোনো গলতি নেই,
আচ্ছা, তো মোটামুটি কালেকশন তো আমরা আস্তে আস্তে শেষ করে ফেললাম। 2026 পড়ে গেছে, naskar automobiles আসো, কষ্ট করে আসলে কি কষ্টের ফল পাবে তো?
একদম আসলেই পাবে।
তাহলে শেষে কি বলছো, কিছু বলো?
শেষে কী করবো আর, আসুন কাস্টমার আসবে, নিয়ে যাবে, দেখে যাবে, আবার নতুন কালেকশান যে কোনো গাড়ি চাইলে পাবে।
মানে নতুন বছরের স্বপ্ন naskar automobiles পূরণ হবে,
যদি আরও কোনো ডিমান্ড থাকে কাস্টমার বলতে পারবে, হ্যাঁ বললে চেষ্টা করবো করার জন্য
বলতে পারবে দাদা। প্রত্যেক সপ্তাহে কালেকশন আসবে, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, ফলো করো, শেয়ার করো।
প্রত্যেক সপ্তাহে।